গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আর ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। আমি সুপ্রিয়া, বাংলাদেশের বাগেরহাট জেলার ছোট্ট একটা গ্রাম থেকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। প্রতিদিন তো সকাল সকাল ভিডিও স্টার্ট করি, আজকে ভাবলাম বিকেলবেলা থেকেই ভিডিওটা শুরু করি, এই জন্য চলে এসেছি একদম বিকেলবেলা। এখন প্রায় 3:30 মতো বাজে। এখন আমি কিছু কাজকর্ম আছে, বিকেলের যে কাজকর্মগুলো থাকে সেগুলো কমপ্লিট করব। কমপ্লিট করে রেখে তারপর রান্না করব রাতের জন্য আর কি। দেখো খাওয়ার টেবিলটা পরিষ্কার করে মুছে নিলাম। আর এখন রান্নাঘরটা গুছিয়ে নেব। এলোমেলো রান্নাঘরে আমার রান্না করতে ভালো লাগে না। আর সকালবেলা তো লাইভে আসি, এই কারণে ঝটপট করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই, এই কাজগুলো আর সারা হয় না। তারপর বিকেলবেলা ভিডিও এডিট করে ভিডিও আপলোডে রেখে এই কাজগুলো সেরে নিই রান্নার আগে। তাই আমি এখন দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নেব, তারপর রান্না করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর আমি কিন্তু ভিডিওর কোনো কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা মাঝে মধ্যেই আমি তোমাদের সঙ্গে করে থাকি। বিবাহিত কিছু দুঃখী মেয়েদের মনের কথা। তোমরা হয়তো ভাবতে পারো বন্ধুরা এটা আমার কথা। না বন্ধুরা, এটা আমার কথা নয়। দুঃখ কষ্ট সবার জীবনেই থাকে, সবার জীবনেই আছে। সংসার করতে গেলে টুকিটাকি ঝগড়াঝাটি সবার জীবনেই হয়ে থাকে, আমার জীবনেও আছে। কিন্তু এগুলো শুধু আমার কথা নয়, আমার মতো হাজারো বিবাহিত মেয়েরা তাদের জীবনের দুঃখ কষ্টের কথাগুলো কিন্তু কারোর সঙ্গে শেয়ার করতে পারে না। আমি তো হয়তো আমার বন্ধুরা আছে তাদের সঙ্গে শেয়ার করতে পারি। ধরে নাও আমি তাদের হয়েই এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কি জানো বন্ধুরা, আমার ডিসক্রিপশন বক্সটা তোমরা চেক করে দেখতে পারো, আমার কিন্তু সেখানে লেখাই আছে যে আমি এইগুলো নিয়েই ভিডিও করব, ঠিক আছে? আর আমি প্রতিদিন কি কাজকর্ম করি, কি রান্নাবান্না করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক ভাবনা চিন্তা করে তারপর কিন্তু বলতে হয়। কিন্তু একদমই টাইম পাই না বন্ধুরা। টাইম পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতাম। যাই হোক, দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, সবজি বের করে নিয়েছি, সবজি কাটবো। আর রাস্তা দিয়ে যাচ্ছে প্রচুর গাড়ি, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। চলো তাহলে মূল কথায় চলে যাই। আর তোমরা আমার কাজকর্মগুলো দেখতে থাকো। আর আমি যদি কোনো ভুল কথা বলি প্লিজ বন্ধুরা তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর যদি সঠিক কথা বলি অবশ্যই কমেন্টে জানিও।
মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই তাদের জীবন শেষ। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণই হয় না। মেয়েদের বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাবার বাড়ি থেকে কী নিয়ে এসেছে, কিন্তু এই কথাটা কেউ জানতে চায় না যে মেয়েরা বাবার বাড়ির থেকে আসার সময় কি কি ছেড়ে এসেছে। এরা বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথাতেই অভিমান করে বসে থাকে, শ্বশুর বাড়িতে সেই মেয়েটি অনেকের কথা মুখ বুজে চুপ করে সহ্য করে যায়। মেয়ে হয়ে জন্ম নেওয়াটা যতটা সহজ, মেয়ে হয়ে সারা জীবন কাটানো ততটা সহজ নয়। মেয়েরা চাইলে সব স্বপ্ন পূরণ করতে পারে না। যেখানে একটা ছেলে তার শ্বশুর বাড়িতে দুটো দিন থাকতে পারে না, অনেক অসুবিধা হয়ে যায়, সেখানে একটা মেয়ে মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে শ্বশুর বাড়িতে সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে। মেয়েরা খুব বড় অভিনেত্রী হয়, কারণ তারা পাহাড় সমান দুঃখ বুকে নিয়ে সবার সঙ্গে হাসি মুখে ব্যবহার করে যাচ্ছে। মেয়েদের কষ্ট সবাই বুঝতে পারে না। মেয়েরা চাইলেই স্বাধীনভাবে চলতে পারে না, স্বাধীনভাবে বেঁচে থাকতে পারে না। মেয়েরা যখন বাবার বাড়িতে থাকে তখনও তাকে হাজারো সমালোচনার সম্মুখীন হতে হয়, তাকে মানতে হয় হাজারো নিয়ম, হাজারো বাধা। যেমন এই ঠিক করে বসো, ঠিক করে খাওয়া দাওয়া করো, ঠিক করে ঘুমাও, ঠিক করে চলাফেরা করো, নইলে পাশের বাড়ির লোকটা কী বলবে, নইলে সমাজ কী বলবে, এগুলো হাজারো নিয়ম তাকে মেনে কিন্তু চলতে হয়। তারপর তো একদিন মেয়েরা শ্বশুরবাড়িতে আসেই, আর শ্বশুরবাড়িতে আসে তারপর মেয়ের জামাই যখন মেয়ের কথা শোনে, মেয়ের কথা শুনে চলে, তাকে সুখী রাখার চেষ্টা করে, তখন কিন্তু মেয়ের মার খুব ভালো লাগে। আর সবাইকে বলে যে আমার জামাইটা খুব ভালো, আমার মেয়ে যা বলে সেই কথাগুলোই শোনে। আর যখন ছেলের বউ আসে বাড়িতে, ছেলে যখন তার বউয়ের কথা শোনে, তার বউকে একটু সুখী রাখার চেষ্টা করে, তখনই তার গোলাম হয়ে যায়। এটাই সমাজের রীতি। একটা মেয়ে যখন কারো ঘরের বউ হয়ে যায়, তখন নিজের বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে ভুলে বাবার বাড়ির সেই সাজানো ঘরটা ছেড়ে স্বামীর সংসারটাকে সাজিয়ে তোলে।
আর তার বাড়ির লোকদের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। তাই সবার উচিত স্ত্রীকে সঠিক মূল্য দেওয়া, সঠিক দায়িত্ব পালন করা। একটা মেয়ে তখনই সুখী হয় যখন সে সঠিক একজন স্বামী পায়। পৃথিবীর সকলে যখন কষ্ট দেয়, তাও স্বামীর কাছে যখন সেই মেয়েটা ভরসা পায়, তখন মেয়েদের আর কোনো কষ্ট কষ্টই থাকে না। অনেক কথা বললাম বন্ধুরা, কথাগুলো যদি সঠিক বলে থাকি তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে দেখো বন্ধুরা রান্না করলাম অনেক রকম সবজি দিয়ে নিরামিষ একটা তরকারি আর ভেন্ডি সেদ্ধ দিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুর বউ চিতই পিঠা আর চিকেন কষা করেই পাঠিয়ে দিয়েছে। আর দুধ তো আছেই। চলো তাহলে রাত্রে এ দিয়েই আমরা খাওয়া দাওয়া করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। আর আমার যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখন দেখো রান্নাবান্না শেষ করে সব বাসন কিন্তু ধুয়ে নিয়ে ঘরে চলে এসেছি। উনুনটা তখন গরম ছিল তাই আমি মুছতে পারিনি, এখন মুছে নিচ্ছি। আর এই অবধি যারা আমার ভিডিও দেখছো ধৈর্য ধরে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে একটু সাপোর্ট করো আর একটু ভালোবেসো, যাতে তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারি। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।